হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে দুই ফেব্রুয়ারি, আমরা একটা বিয়ে খাইতে যাচ্ছি এই রাস্তার পাশেই। আমার ওয়াইফের চাচাতো বোনের মেয়ের বিয়ে, ওখানে যাচ্ছি। এটা হচ্ছে বিয়ে বাড়ি। নাইম আছে, নরাউডা আছে। নাইম খানা খাইতেছে। সারা চিনি হয়, সারার খাওয়া শেষ হয়ে গেছে।
Okey, freestyle semua. Satu, dua, tiga.
আজকের স্বামী স্ত্রীর ছবি।
Eh, korang makan.
সেটা সেটা
Ah, sama makan dulu, makan dulu, makan dulu.
টাকা দিলে একটা করে গিফট আবার দেয় এখান থেকে। এই বাড়ির বিয়ে খাইলাম আজকে, আমার ওয়াইফের আত্মীয়ের বাড়ি। দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ।